দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাইদুর ভাইয়ের ছাগলের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন কতগুলো বাচ্চা। ওয়েদার খারাপ, এজন্য ভিডিওটা খারাপ আসতেছে, তারপর আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি চয়েস হবে বাচ্চাগুলো। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন ভাইজান? খামার ভর্তি বাচ্চা ভাই,
ভাই 50 পিস ছাগল আছে ভাই খামারে বর্তমানে।
কিন্তু বৃষ্টি হচ্ছে ভাই সারাদিন।
ভাই ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে।
হুম
আজকে ভিডিওটা সেরকম হয়তো ভালো কালার আসবে না, তারপরে আপনার মনোযোগ সহকারে দেখবেন।
হুম
হাই কোয়ালিটি বাচ্চা আছে, খুব সাশ্রয় রেটে আছে ভাই।
আচ্ছা, পরিচয়, ফোন নাম্বার।
আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, রাজশাহী বিভাগ। ফোন নাম্বার 01756823480। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা খোলা থাকে ভাই।
দর্শক আর বেশি কথা বলবো না, আপনারা প্রতিবেদনটি দেখবেন আর যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আশা করি।
অবশ্যই দেখবেন ভাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে কিন্তু।
জি, খুব সীমিত দামে। মাশাআল্লাহ সাইদুর ভাই, ভিডিও শুরুতে চমৎকার কি জিনিস ভাই?
জি ভাই। ভাই হাই কোয়ালিটি মানিক জোর ভাই, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা। লালটা খাসি বাচ্চা আর এই প্রিন্টারটা মেয়ে বাচ্চা ভাই।
বয়স কতদিন?
বয়স 3 মাস করে, দাম দিলাম অনলি 28,000 টাকা ভাই।
28,000 টাকায় দেখেন দুইটা বাচ্চা সেম পুতুল।
পুতুল ভাই, একটা পুতুল।
ঠিক আছে, ওয়েদার খারাপ, আমরা শর্টকাটে ভিডিওটা করবো, আপনারা মন দিয়ে দেখবেন।
জি ভাই, ওইটা খুব খারাপ ভাই।
জি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি চয়েস হবে এবং বাচ্চাগুলো নিতে পারেন। দেখেন সর্বোচ্চ বাচ্চা, যেমন গেটআপ তেমন কোয়ালিটি।
জি ভাই।
সাইদুর ভাই এটা কি ধরছেন ভাই?
জি ভাই। ভাই হাই কোয়ালিটি একটি খাসির বাচ্চা ভাই, দেখেন সে গেট আপ, কান মুখ চোখ।
হ্যাঁ জি ভাই,
বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকায় দেখেন বাচ্চাটার গেটআপই অন্য লেভেলের। দেখেন সাইদুর ভাই খুব মোটা,
জি ভাই। ভাই টপ কোয়ালিটি একটি হাই কোয়ালিটি একটি খাসির বাচ্চা ভাই।
দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, মুখ চোখ দেখেন।
ভাই সে চঞ্চল আর সে ভালো বাচ্চা ভাই, ডবল হাড্ডির বাচ্চা ভাই।
বয়স কতদিন?
বয়স 4 মাস ভাই, দাম দিলাম অনলি 17,000 টাকা ভাই।
দাম কত ভাইটার? 17,000 টাকায় দেখেন সেরা একটা বাচ্চা। সাইদুর ভাই এটা কি ধরছেন ভাই?
জি ভাই। আনকমন একটি খাসির বাচ্চা ভাই, ডবল হাড্ডির বাচ্চা, বয়স 4.5 মাস ভাই, বড় সড়ো বাচ্চা ভাই।
দেখেন জি জি,
ভাই ডবল হাড্ডির বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা, দাম দিলাম অনলি 20,000 টাকা ভাই, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
20,000 টাকায় দেখেন কত বড় একটা বাচ্চা, খাসি বাচ্চা না ভাই?
খাসি বাচ্চা ভাই,
দেখেন দেখলেই মন ভরে যাবে আপনার।
শখ করে নিয়েন ভাই, অনেক বড় হবে সব বাচ্চা ভাই।
আনকমন কি ধরছেন বড় সড়ো?
আনকমন বিটলের একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, মানিক জোর বাচ্চা, একই মায়ের একই জোড়ার বাচ্চা।
দেখেন
কেউ যদি একসঙ্গে নিতে চান একদম পড়বে 52,000 টাকা ভাই।
52,000 টাকা জোড়া,
জি ভাই, 52,000 টাকা জোড়া, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
পাঠা এবং মেয়ে বাচ্চা দেখেন,
হ্যাঁ ভাই, বড় সড়ো বাচ্চা ভাই, 5 মাস করে বয়স ভাই, একটা পাঠা একটা পাটি।
5 মাস করে বয়স না ভাই? মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি ধরলেন?
টপ কোয়ালিটি হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা ভাই, দেখেন কান মুখ চোখ দেখেন, একটা টপ কোয়ালিটির বাচ্চা ভাই, সেরা মানে একটা বাচ্চা।
পাঠার বাচ্চা, সেরা মানের একটা বাচ্চা দেখেন।
এই পাঠা বাচ্চা দেখা যাচ্ছে, কয়েক পিস আবার মেয়ে বাচ্চা দেখা দেবো ভাই।
আচ্ছা, এটার বয়স কতদিন?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি ভাই, একদম 22,000 টাকা ভাই।
দাম কত? অনেকে ভালো মানের পাঠা খুঁজতেছেন, তারা এই পাঠাটা নিয়েন, সর্বোচ্চ রেজাল্ট পাবেন।
জি ভাই, হ্যাঁ কোয়ালিটি ভালো, দামে কম আছে, সাশ্রয়
জি কোয়ালিটি অনুযায়ী দাম একদম সীমিত। মাশাআল্লাহ ভাইজান, প্রিন্টের মধ্যে একটা বেস্ট বাচ্চা।
জি ভাই। ভাই প্রিন্টের মধ্যে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকায় দেখেন পারফেক্ট একটা মেয়ে বাচ্চা। যারা এই মেয়ে বাচ্চাগুলো নেবেন 100% পাঠাতে প্রজনন করাবেন, তাহলে 100% বাচ্চা পাবেন।
জি ভাই।
দর্শক ভাই, আপনারা যারা সর্বোচ্চ কোয়ালিটির একটা বাচ্চা নিতে চাচ্ছেন, তো তার মধ্যে না ভাই, তাদের জন্য এই বাচ্চাটা পারফেক্ট হবে।
হ্যাঁ তোতা ভাই, তোতা প্রিন্টের বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা ভাই, বয়স 4 মাস ভাই, দাম দিলাম অনলি 17,000 টাকা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাটার গ্রোথ ভালো, কান ভালো, মুখ চোখ ভালো এবং হাইট সাও ভালো।
মেয়ে বাচ্চা ভাই।
শাহিদুর ভাই, খুব সুন্দর একটা কিউট বাচ্চা, কান দেখেন দর্শক ভাই,
জি ভাই। ভাই হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
কানের বাহার।
জি ভাই, বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকায় এত সুন্দর মেয়ে বাচ্চা আশা করি কেউ দিতে পারবে না।
জি ভাই,
দেখেন খাবার রুচি দেখেন, কানটা দেখেন, বডি দেখেন, সেও ভালো আছে বাচ্চাটা, নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, সেম টু সেম বাচ্চা।
জি ভাই, ভাই মানিক জোর, একই মায়ের একই জোড়ার দুইটা টপ কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস করে, দাম দিলাম অনলি 30,000 টাকা ভাই।
দেখেন বাচ্চা দুটা দেখেন। 15,000 টাকা পিস।
জি ভাই, জোড়া 30,000।
দেখেন একদম অরিজিনাল তোতা আছে, দেখেন মুখ চোখ, হ্যাঁ কান, খুব সুন্দর বাচ্চা, নিতে পারেন আপনারা। শাহিদুর ভাই, এটা কি ধরছেন ভাই?
জি ভাই। হ্যাঁ টপ কোয়ালিটি একটি খাসির বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 15,000 টাকা ভাই।
15,000 টাকায় দেখেন বাচ্চাটার প্রিন্ট কালার দেখেন, সেরা মানের বাচ্চা, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। ওয়েদার খারাপ, আমরা শর্টকাটে কথা বলবেন ইনশাল্লাহ। শাহিদুর ভাই, দুইটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি, সর্বোচ্চ।
জি ভাই। ভাই ব্ল্যাক ডায়মন্ড মানে কি, যারা শখ করে বাসা বাড়ির 2-1 পিস বিটলের খাসি বাচ্চা পুষতে চান, 200 কেজি 150 কেজি যারা লাইফ ওয়েট করতে চান, তারা শখ করে 2 বছর পালেন দুইটা খাসি নিয়ে যায়।
দেখেন কালার কম্বিনেশন দেখেন, একদম তেল তেলে।
হ্যাঁ বিটলের খাসি হাই কোয়ালিটি, এসব অনেক বড় হয় ভাই, 130 থেকে 150 কেজি 200 কেজি পর্যন্ত লাইফ ওয়েট হয় খাওয়াতে পারি।
আচ্ছা, জোড়া বাচ্চার বয়স দাম ভাই?
ভাই বয়স 4 মাস করে, দাম দিলাম অনলি 36,000 টাকা ভাই।
36,000 জোড়া।
জি ভাই, জোড়া 36,000।
দেখেন খার মতো দুইটা জিনিস।
ভাই এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, একই মায়ের একই জোড়া বাচ্চা, টপ কোয়ালিটির দুইটা বাচ্চা ভাই।
দেখেন গলা কম্বল কান দেখেন, বাচ্চা দুইটার গেটআপই অন্যরকম।
জি ভাই, বয়স 3.5 মাস করে, দাম দিলাম অনলি জোড়া 30,000 টাকা ভাই।
ক্যারিং খরচ দেখেন শাহিদুর ভাই, একদম রাজকীয় বাচ্চা,
বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি। জি ভাই। ভাই হরিয়ানা কসবিটের একটি খাসি বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা, দেখেন বাচ্চাটা খুব সুন্দর।
মাশাআল্লাহ। দেখেন কান মুখ চোখ দেখেন।
জি ভাই, বয়স 3.5 মাস, দাম দিলাম অনলি 16,000 টাকা ভাই।
জি 16,000 টাকায় দেখেন বাচ্চাটা একদম তেল তেলে সুপার কোয়ালিটি একটা বাচ্চা, যারা নিবেন সর্বোচ্চ বাচ্চা পাবেন। দেখেন
ভাই বিটলের একটি হাই কোয়ালিটি খাসি বাচ্চা ভাই, বয়স 4 মাস ভাই।
গেটআপ দেখছেন বাচ্চাটার। জি
ভাই দাম দিলাম অনলি 18,000 টাকা ভাই।
ডাবল হার্টির একটা বাচ্চা, যেমন গ্রোথ তেমন মুখ তেমন কান, ঠিক আছে?
জি ভাই, টপ কোয়ালিটি বাচ্চা, অনলি 18,000 টাকা দাম দিলাম, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
ভাই যে দাম দিচ্ছে যে বাচ্চার কেউ দিতে পারবেন আশা করি। আপনারা ভিডিও দেখবেন,
জি ভাই, টপ কোয়ালিটি বাচ্চা দেখেন, ক্যাটাগরিটা দেখেন।
যারা ভালো মানের ছাগল খুঁজতেছেন এটা সিলেক্ট করতে পারেন।
হ্যাঁ বিটলের বাচ্চাটা নিয়ে পালতে পারেন ভাই।
মাশাআল্লাহ ভাই, মার্বেল চোখের কি ধরলেন?
জি ভাই। ভাই আজ মার্বেল চোখের একটি বিটলের খাসি বাচ্চা ভাই।
খাসি, বয়স কতদিন?
জি ভাই, খাসি বাচ্চা, বয়স 3 মাস, অনলি 12,000 টাকা দাম ভাই।
12,000 টাকা।
জি ভাই, অনলি 12,000 টাকা।
দেখেন বাচ্চাটা কত সুন্দর, একদম পুরাই সুপার একটা বাচ্চা, কিউটের ডিব্বা।
টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
দেখেন পা থেকে মাথা অব্দি দেখেন, খুব সুন্দর বাচ্চা, সংগ্রহ করতে পারেন এই দামের মধ্যে।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম পুতুল যে
ভাই লাস্টে একটা পুতুলি রাখছি ভাই, একটা আইডিয়া একটা আকর্ষণ, বুঝতে পারছেন?
আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা।
যে রংধনু আছে ভাই দুই সাইডে।
রং, আচ্ছা রংধনু আছে না ভাই?
জি ভাই, দেখেন এই সাইডটা দেখা দিয়ে দেন রংধনু।
খাসি না মেয়ে এটা?
মেয়ে বাচ্চা ভাই, বয়স 3.5 মাস ভাই।
বয়স? জি
দাম দিলাম অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকা। দেখেন সেরা বাচ্চা।
টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
শেষে একটা কথা বলি, যার যেটা দরকার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন এবং ছাগলগুলো নেবেন। তো ভাই
ভাই নিয়েন, অনেক কোয়ালিটিফুল ছাগল দেখাচ্ছি আজকে, ছাগল কিনেন জিতবেন, দামেও সাশ্রয় দিছি ভাই, সর্বোচ্চ বাচ্চা ভাই।
আচ্ছা, আর বাচ্চাগুলো সর্বোচ্চ আছে। এই যে দেখেন বাচ্চাটা পা থেকে মাথা অব্দি দেখেন।